আসসালামু আলাইকুম ভিউয়ার্স, প্রিমিয়াম কোয়ালিটির একটা হুড নিয়ে আমরা চলে এলাম ihp তে। আমার সাথে আছে সোহেল ভাই। ভাইয়া কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাইয়া।
আজকে জার্মানি কোয়ালিটির একটা kitchen hood নিয়ে আসি, দুই হাজার পঁচিশের সবচেয়ে আপডেট। এই যে দেখেন সবচেয়ে আপডেট জার্মানি কোয়ালিটির, হ্যাঁ, Franco brand, sorry Blanco brand, হ্যাঁ, জার্মানি কোয়ালিটি।
Blanco, আচ্ছা
আর এটা যে ফিউচার সম্বন্ধে একটু আপনি বলে দিই, এটা একটা আপডেট ভার্সন ফিউচার পাবেন।
জি,
এটা এটা আপনার মুখে বলবেন, এটা স্টার্ট নিয়ে দিবে। এটা টাচ সেন্সর প্লাস ভয়েস, আপনি চাইলে ভয়েসও ইউজ করতে পারবেন, প্লাস আপনার হাতের ইশারা, এই যে দেখেন হাতের ইশারা, ওয়ান স্পিড, two speed, three speed, মানে এত সাকশন পাওয়ার এটা ভাই।
চমৎকার।
এটা আপনার যে যাদের মডুলার কিচেন, যাদের ওপেন কিচেন, তাদের জন্য সবচেয়ে বেস্ট। মানে এটা এমন হোক, অনেক সময় আমরা ঝাঁঝালা অনেক খাবার তৈরি করার, ধরেন আপনার চিকেন ভাজতেছি, চিকেন কিন্তু ব্যাড স্মেলটা থাকে, প্লাস আপনার মরিচটা মরিচ ব্যাড স্মেলটা থাকে, এটা আপনার নাকে লাগবে না, এটা আউটডোর দিয়ে সঙ্গে সঙ্গে বাইক দিয়ে দিবে।
আচ্ছা, হ্যাঁ,
আর এটা যে মোটরটা যে ইউজ করছে, মোটরটা আপনার ব্লুয়ার মোটর ইউজ করে, এটা একবার সাউন্ডলেস, মানে যে একটা হুড দেখবেন একবার সাউন্ডলেস একটা হুড। আর হ্যাঁ, একবার সাউন্ডলেস।
সাউন্ডলেস একদম।
আর এটার যে বডিটা দেখতেছেন, বডিটা সম্পূর্ণ আপনার ন্যানো কোটিং করা আছে, ন্যানো কোটিং করা আছে। দেখা যায় অনেক সময় যে স্টিলের যেগুলো আপনার কোয়ালিটিটা হয়, যেরকম স্টিল আমি আপনাকে দেখা দিই, স্টিলের যে ট্রেটা আছে, হ্যাঁ, এটা গুলো আপনার যে তেল কাইসাটা পড়লে আপনার হলুদ দাগটা পড়ে, ধাপ্পা পড়ে থাকে।
হ্যাঁ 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 হ্যাঁ,
আর ন্যানো কোটিং এর সুবিধাটা হচ্ছে আপনি এটা টিস্যু দিয়ে টান দিবেন, একবার আগের রকম ক্লিন হয়ে যাবে, এত আপডেট এটা।
আচ্ছা,
আর এটা যে আমি মুখে বলছি যে ব্লুয়ার, এই যে দেখেন মোটরটা আপনি দেখা দিই, এই যে এই যে এই যে ব্লুয়ার মোটর, এই যে দেখেন একবার ব্লুয়ার মোটর, একবার সাউন্ডলেস। আর এটা যে সাকশন পাওয়ারটা আপনার এখান দিয়ে তো মাঝখান দিয়ে তো টানবে, মাঝখান দিয়ে টানবে, প্লাস এই সাইড দিয়েও সাকশন পাওয়ারটা টানবে, এটা সাইড দিয়েও সাকশন পাওয়ারটা টানবে, হ্যাঁ।
চমৎকার। ওকে,
আর এইটার যে মোটর যে আরপিএমটা, আরপিএম পাবেন আপনার পঁয়ত্রিশশো প্লাস আরপিএম, এই যে দেখেন পঁয়ত্রিশশো আরপিএম, সাকশন পাওয়ার আপনার পাবেন তিন হাজার, মানে তিন হাজারের বেশি আসবে মিটার দিয়ে যদি মাপেন, আমি আপনাকে দেখাই দিই তিন হাজারের বেশি আসবে, কিন্তু লেখা বক্সে লেখা আছে তিন হাজার, আপনার তিন হাজারের বেশি সাকশন পাওয়ার আসবে।
তিন হাজার। আচ্ছা, বক্সে লেখা আছে, তাহলে তো এটা জি।
আর এটার বিদ্যুৎ বিল একবারই আপনার সীমিত পাবেন, এটা আপনার টোয়েন্টি ফোর আওয়ার্স তো চালাবেন, এটা একটা হুড দেখা যায় দুই ঘন্টা আড়াই ঘন্টার কাজ চলে আপনার সর্বোচ্চ যদিও বিল আসে, হ্যাঁ সর্বোচ্চ বিল আসলে আপনার এক থেকে দুইশো টাকা বিল আসবে সর্বোচ্চ বিল, মানে সর্বোচ্চ রান্না বান্না করেন।
আচ্ছা আচ্ছা,
আর যদি কম কম রান্না বান্না করেন এক দেড়শো টাকা বিল আসবে, এর বেশি এটাতে বিল আসবে না, হ্যাঁ। আর এটা যে আমি বলছি আপডেট কোয়ালিটির, এটা আমি একটা জিনিস দেখা দিই একবারে আপডেট। হ্যালো চিমনি, হাই স্পিড, এই দেখেন মুখে বলছি।
চমৎকার।
সাকশন পাওয়ার সম্বন্ধে একটু বলে, সাকশন পাওয়ারটা কিভাবে বুঝবেন, এটা সাকশন পাওয়ার যে টানটা সেটা কিভাবে বুঝবেন, আমি এটি জাস্ট আপনি একটু দেখা দিচ্ছি, হ্যাঁ।
ওকে,
এটা টাচ সেন্সর প্লাস ভয়েসও করতে যাই না, আমি টাচে অন করে ফেললাম, হ্যাঁ। এটা এটা কিন্তু আপনার ওয়াইল্ড ট্রে, মানে এটা একবারে আপডেট ভার্সন যেটা ওয়াইল্ড ট্রে, এটা আপনার তেলটা জমালে এখানে আপনার শো করবে, দেখবেন, হ্যাঁ।
অয়েল। আচ্ছা,
আর এটা সাকশন পাওয়ারটা এটা আমি একটু দেখা দিচ্ছি, এই দেখেন, এটার কাঠটা কিন্তু ওয়েট আপনার চার থেকে পাঁচ কেজি ওয়েট হবে। আপনি এসে দরকার হলে আপনার হাতে ওয়েটটা দেখে নেবেন।
ওকে,
হ্যাঁ, এটা কিভাবে টানতেছে দেখেন, আমি কোনো চুমুক লাগাইনি কিন্তু ভাই। এই যে দেখেন, দেখেন হুড শুদ্ধ কিন্তু আইসে, হুড কিন্তু আইসে পড়তেছে, দেখছেন?
চমৎকার
এখন আমি অফ করে দিই, দেখেন এই যে অফ করে দিলাম, এখন অফ। এই দেখেন একটা স্মুথ ভাবে এসে পড়ছে, দেখছেন? মানে এটা এত পাওয়ারফুল একটা হুড, হ্যাঁ এত পাওয়ারফুল।
চমৎকার,
আর এটা যত হুড দেখবেন একবার নয়েসলেস, যত হুড দেখবেন একবার নয়েসলেস। আর এটা যে ট্রেটা ইউজ করে, ট্রেটা কিন্তু সম্পূর্ণ আপনার ন্যানো কোটিং করা। আপনার তেল কাজটা বললে টিস্যু দিয়ে টান দেবেন, একবার আগের রকম ক্লিন হয়ে যাবে, আগের রকম ক্লিন হয়ে যাবে।
ন্যানো পুটিং করা। ওকে,
আর <clears throat> এটা আরেকটা সম্বন্ধে আমি একটু আপনাকে বলে দিচ্ছি, এটা যে পাওয়ারটাতে আপনি কাট দিয়ে দেখা দিচ্ছি, পাওয়ারটা মেপেও এখন আপনাকে দেখা দিব আমি, যেটা আপনি ডাইরেক্ট সরাসরি মিটার মেশিন দিয়ে মেপে নিয়ে যাবেন। এই দেখেন জিরো জিরো, তাই না? এটা কিভাবে টানতেছি একটু এখান দিয়ে নেশন ক্যামেরাটা আপনি দেখা দিই। এই দেখেন, এটা আপনার প্রায় পঁয়ত্রিশশো প্লাস পাবেন সাকশন পাওয়ার, পঁয়ত্রিশশো প্লাস, পঁয়ত্রিশশো প্লাস সাকশন পাওয়ার পাবেন এটা।
পঁয়ত্রিশশো প্লাস, দারুণ।
হ্যাঁ, আর এটা আপনার কিচেন উডে আপনার যাদের বড় ওপেন কিচেন, বড় কিচেন, তাদের জন্য সবচেয়ে বেস্ট। এটা আরপিএম আপনার তিন হাজার পঁয়ত্রিশশো আরপিএম পাবেন, সাকশন পাওয়ার প্রায় আপনার পঁয়ত্রিশশো প্লাস পাবেন। মানে যে কোনো জিনিসই আপনার রান্না বাড়া করেন, আপনার ব্যাড স্মেল আপনার নাকে লাগবে না।
আচ্ছা,
একটা আপডেট ভার্সনের একটা হুড। আর এটা যে মোটরটা যে ইউজ করে, মোটরটা সম্পূর্ণ আপনার কপারের ইউজ করা হয়েছে, সম্পূর্ণ কপার একটা মোটর ইউজ করা হয়েছে। এটা আপনার বডি গরম হবে না সহজে। আর এটা ক্লিন ভার্সনটা একবার আপডেট পাবেন দুই হাজার পঁচিশে একটা আপডেট ক্লিন ভার্সন পাবেন। এটা শুধু ক্লিনের প্রয়োজন হবে, এটা অটোমেটিকলি আপনার ক্লিন নিয়ে নেবে, আপনার নিজে নিজে কিছু করতে হবে না। এটা অটোমেটিক ক্লিন, এটা নাইনটি ফাইভ পার্সেন্ট তেল আপনার বাতাসের সাহায্যে বের করে ফেলবেন, নাইনটি ফাইভ পার্সেন্ট তেল বাতাসের সাহায্যে বের করে ফেলবে। হ্যাঁ, আর এইটার প্রাইসের সম্বন্ধে এখন আমি বলি একবারে মানে এটা ধামাকা ডিসকাউন্ট পাবেন। যেটা আমাদের রেগুলার যে প্রাইসটা ছিল আটচল্লিশ হাজার পাঁচশো টাকা, আটচল্লিশ হাজার পাঁচশো টাকা রেগুলার প্রাইস ছিল।
আটচল্লিশ হাজার,
এখন ধামাকা ডিসকাউন্ট পাবেন, ধামাকা ডিসকাউন্ট আপনি এখান থেকে আঠারো হাজার টাকা লেস পাবেন, ক্যাশব্যাক আঠারো হাজার টাকা ক্যাশব্যাক পাবেন।
আঠারো হাজার টাকা লেস, চমৎকার।
এখন তিরিশ হাজার পাঁচশো টাকা হলে আপনি অফারের মাধ্যমে আপনি হুডটা নিয়ে নিতে পারবেন আমাদের থেকে।
আচ্ছা ভাইয়া, তো পার্সেস জি
মানে এখন আমাদের অফার চলতেছে, আঠারো হাজার টাকা ক্যাশব্যাক পাবেন, তিরিশ হাজার পাঁচশো টাকা হলে আমাদের থেকে হুডটা নিয়ে নিতে পারেন। আর এটা গ্যারান্টি সম্বন্ধিত আপনি বলে দিচ্ছি, এটা আট বছর অফিসিয়াল ভাবে রিপ্লেস গ্যারান্টি পাবেন।
আট বছর,
আট বছর ভাবে অফিসিয়াল রিপ্লেস গ্যারান্টি, আট বছরের ভিতরে আপনার কিচেন হুডে আপনার ধরেন মোটর চলে গেছে, অথবা টাচ প্যানেল নষ্ট হয়ে গেছে বা ভয়েস নষ্ট হয়েছে, আমরা চেঞ্জ করে আপনাকে নতুন দিয়ে দিব, চেঞ্জ করে নতুন দিয়ে দিব। আরেকটা জিনিস দেখি, এটা স্মোক সেন্সরটা দেওয়া আছে, এই দেখেন এখানে কিন্তু আপনার স্মোক সেন্সরটা দেওয়া আছে। স্মোক সেন্সরের কাজটা কি, আপনার অনেক সময় দেখা যায় কাজের বুয়ার বা নিজের গ্যাস ছেড়ে ঘরে রেখে দিই, এই গ্যাসটা ঘরে জমা হলে দেখা যায় আমরা আগুন জ্বালাতে গেলে একটা দুর্ঘটনা ঘটার চান্স থাকে।
হ্যাঁ ওকে,
এটা যদি আপনার ফ্লাকিং করা থাকে আপনার এক টাকা কিন্তু বিল উঠবে না, এটা অটোমেটিক স্টার্ট নিয়ে গ্যাসটাকে আপনার সম্পূর্ণ বাইরে দিয়ে দিবে।
সম্পূর্ণ এটা বাইরে দিয়ে দিবে। আর আজকের ধামাকা অফারে পেয়ে যাবেন এখন তিরিশ হাজার পাঁচশো টাকা, মানে আঠারো হাজার টাকা ক্যাশব্যাক পেয়ে যাচ্ছেন। হ্যাঁ, আঠারো হাজার টাকা ক্যাশব্যাক পেয়ে যায়। যারা প্রোডাক্ট আমাদের থেকে নিতে চাচ্ছেন, যেটা আমাদের হুডের মডেল একটা আছে তা না, আমাদের এখানে পঞ্চাশ থেকে ষাটটা মডেল আছে।
ওকে
যারা প্রবাসী বাইরে আছে বা ঢাকার বাইরে যারা আছেন প্রোডাক্টগুলো নিতে চাচ্ছেন, আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, আমাদের সাথে যোগাযোগ করলে আমাদের অনেক মডেল উঠে, যেরকম আপনার অনেকে টি শেপ দরকার হয়, অনেকে এরকম চিমনি শেপ দরকার হয়, হ্যাঁ চিমনি শেপ, অনেকে এরকম টাওয়ার শেপ দরকার হয়, অনেকে এরকম টি শেপের দরকার হয়।
হ্যাঁ ওকে
আমাদের থেকে আপনার প্রোডাক্ট দেখে শুনে আমাদের থেকে নিতে হবে। ঢাকার বাইরে ভিতরে যারা আছেন আপনার ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে প্রোডাক্টটা নিতে পারবেন। হ্যাঁ, আর ঢাকার বাইরে যারা আছেন আপনার কুরিয়ারের মাধ্যমে প্রোডাক্টটা নিয়ে নিতে পারবেন।
ওকে
আর যারা আমাদের লোকেশন না চিনেন, হ্যাঁ লোকেশনটা হলো আপনার নিউ মার্কেট কাঁচা বাজারের পিছনে আপনার বিশ্বাস বিলাস ভবন যেটাকে বলা হয়, হ্যাঁ এটা নিউ মার্কেট সিটি কমপ্লেক্স লেখা দেবেন আমাদের market, new market city complex, এটা নিচতলা একশো দশ নম্বর সব।
ওকে জি বিশ্বাস বিল্ডার্স।
আমাদের যে কটা দোকান আছে দোকানে সব অ্যাড্রেস গুলো দেওয়া থাকবে। যারা দোকান না চিনেন বাইরে এসে আমাদের একটা ফোন দিবেন, আমাদের লোক যে রিসিভ করে আপনাদের নিয়ে আসবে।
ওকে, তো ভিউয়ার্স আজকের ভিডিও ছিল এই পর্যন্ত। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।